আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো চোর ধরার বিদ্যা। এই চোর আপনি শাস্তির মাধ্যমে ধরতে পারবেন। অনেক ভাই কমেন্ট করেছে যে গুরুজি এমন একটি বিদ্যা দেন যে চোর শাস্তির মাধ্যমে দেওয়া চেনা যায়। তো ভিউয়ার্স, আগে আমি অনেকেই চোর ধরার অনেক তদবির দিয়েছি, বেত চালান দিয়েছি, তো অনেক ধরনের মন্ত্রতন্ত্র দিয়েছি। তো অনেকেই বলে যে গুরুজি খুঁজে পায় না, আবার দেন বা এমোতে হোয়াটসঅ্যাপে দেন। তো আপনাদের জন্য এই কারণে এই তবদিরটি নিয়ে আসলাম। আজকের যে তবদিরটি চোর ধরার, সেই চোর আপনি শাস্তির মাধ্যমে চিনতে পারবেন। এই কাজটি করার পরে আপনি যাদেরকে সন্দেহ করবেন তাদের নাম লেখার পরে যে চোর হবে তার পেটের ব্যথা উঠবে। পেটের ব্যথা কেউ থামাতে পারবে না যতক্ষণ আপনার চুরির জিনিস না ফিরিয়ে দিবে। এটি এরকম একটা পাওয়ারফুল বিদ্যা, খুব সহজ বিদ্যা, সবাই করতে পারবেন। আজকের যে বিদ্যাটি, এটি হলো একদম সহজ নিয়ম, সহজ পদ্ধতি। আগে যে বিদ্যাগুলো দিয়েছি অনেকের জন্য অনেকে করতে পারে না, বলে যে এটি সম্ভব না বা জোগাড় করতে পারতাছি না, অনেক কিছুই। তো ভিউয়ার্স, আজকে যে বিদ্যাটি দিব সে বিদ্যাটি সবাই করতে পারবেন। তো আপনারা নিয়মটি শুনুন ভালো করে, এই নিয়মটি ভালো করে শুনে বুঝে তারপরে কাজ করবেন। এই বিদ্যাটির সাথে সাথে কাজ করবে, আপনার চোর শাস্তির মাধ্যমে ধরতে পারবেন। তো আপনার এই বিদ্যাটি প্রয়োগ করার আগে সংগ্রহ করতে হবে লেবু পাতা। লেবু পাতা সবাই চেনেন, যে লেবু ভাতের সাথে খাওয়া হয় সে লেবু। লেবু গাছ সব জায়গায় পাওয়া যায়। ওই লেবু গাছ থেকে আপনার লেবু পাতা সংগ্রহ করতে হবে। পূর্ব দিক মুখ করে এক নিঃশ্বাসে লেবু পাতা তুলে নিয়ে আসবেন। এমনকি আপনার যাদেরকে সন্দেহ হয়, যতগুলো মানুষ আছে সেইগুলো মানুষ হিসাব করে দেখবেন কতজন লোক আপনার সন্দেহে আছে। ওই সন্দেহমূলক যতটি লোক থাকে অতটি লেবু পাতা নিয়ে আসবেন গুনে গুনে। যাদেরকে সন্দেহ হয় কয়জন লোক আগে পরিমাণ করবেন। যদি 5 জন হয়, 3 জন হয়, 7 জন হয়, তাহলে আপনি ওই মিলে 3 জনকে সন্দেহ করলে 3টি লেবু পাতা আনবেন, 5 জনকে সন্দেহ করলে 5টা লেবু পাতা আনবেন, বা 10 জনকেও যদি সন্দেহ করেন তো 10টা লেবু পাতা নিয়ে আসবেন। লেবু পাতা এনে আমি যে বিদ্যাটি দিব, আয়াত্রী দিব, সে আয়াত্রী আপনি সুন্দরভাবে লাল কালির কলম দিয়ে, জেল কালি দিয়ে, লাল কালার কালি কলম দিয়ে আপনি ভালোভাবে লেবু পাতার উপরে এই আয়াতটি লিখবেন। লেখার পরে যাকে সন্দেহ করেন তার একজনের নাম লিখবেন নিচে।
এইভাবে আপনার প্রতিটি লেবু পাতার মধ্যে একবার করে আয়াতটি লিখতে হবে আর একটি করে সন্দেহমূলক ব্যক্তির নাম লিখতে হবে। যতটি লোক অতবার আয়াত, এমনকি প্রতিটি পাতায় অতজন ব্যক্তির নাম আপনি লিখতে হবে। লিখে শেষ হয়ে গেলে আপনি চুলার যে আগুন থাকে সেই আগুনে একটা করে নিক্ষেপ করবেন, একটা করে নিক্ষেপ করবেন। তবে এটি পুড়ে ফেলবেন সব কিছু আগুনের মধ্যে, সবটি পাতা যতটুকু নাম লেখছেন সন্দেহমূলক ব্যক্তির সবগুলো পাতা একটি একটি করে আপনি পুড়ে ফেলবেন। একটি পোড়া সম্পন্ন শেষ হয়ে গেলে তারপরে আরেকটি লেবু পাতা আগুনে ফেলবেন। আবার যখন দ্বিতীয় লেবু পাতাটি একদম পুড়ে ছাই হয়ে যাবে তখন আপনি আরেকটি লেবু পাতা আগুনে ফেলবেন। একই নিয়মে আপনি সবগুলো পাতা আস্তে আস্তে করে পড়বেন, সম্পূর্ণ পোড়া শেষ করবেন। পোড়ার সাথে সাথে শেষ হওয়ার সাথে সাথে আপনি দেখবেন যদি সন্দেহ ব্যক্তিরা আপনার মাল চুরি করে থাকে তো সাথে সাথে পেটের ব্যথায় কান্নাকাটি শুরু করে দিবে। তখন আপনি জিজ্ঞেস করবেন যে তুমি এই বা আপনি এই জিনিস আমার নিয়ে গেছেন, যদি না দেন তাহলে পেটের ব্যথা আর কমবে না। তবে এই হলো বিদ্যা নিয়ম, যতক্ষণ চুরির মাল আপনাকে ফেরত না দিবে ততক্ষণ ওই লোককে কেউ ভালো করতে পারবে না। খুব পাওয়ারফুল বিদ্যা, খুব শাস্তির মাধ্যমে আপনি চোর আপনার কাছে আনতে পারবেন। ওই চোর যতক্ষণ আপনার কাছে না আসবে, না স্বীকার করবে, চুরির মাল ফেরত না দেবে, ততক্ষণ ধরে তার পেটের ব্যথা কেউ কমাতে পারবে না। যতই ডাক্তার কবিরাজের কাছে যাক, ওটা সহজে ঠিক করতে পারবে না। খুব পাওয়ারফুল একটি বিদ্যা। এই আয়াতটি সুন্দর করে লিখবেন। নিজে যদি না লিখতে পারেন তো অবশ্যই যারা এই আরবি হাদিস সম্বন্ধে হাদিস লাইনে লেখাপড়া করে, মাদ্রাসার ছাত্র হয় বা মসজিদের ইমাম হয় বা মাদ্রাসার ইমাম সাহেব আছে, ওদেরকে দিয়ে আপনি বলে এই আয়াতটি লিখে আনবেন। তো বিয়স ওই যার মাধ্যমে যদি অন্য মানুষের মাধ্যমে আপনি এই তবদিটি লিখে আনেন, আনার পরে শুধু সন্দেহমূলক যতটি লেবু পাতা অতটি লিখে আনবেন আয়াতটি, প্রতিটা পাতায় একবার করে আয়াতটা লিখবেন। তারপরে যাকে দিয়ে লেখাবেন বলবেন না যে আপনি কেন এটা লেখাতেছেন, কেন লেখাচ্ছেন সেটা জানাবেন না, কাউকে বলবেন না। তারপরে আপনি নিজে সুন্দর করে ওই সন্দেহমূলক নামগুলো লেবু পাতায় একটি একটি করে লিখে নেবেন। তবে আশা করি বোঝাইতে পারছি যে আপনি অন্য কাউকে দিয়ে আয়াতটি লেখাবেন, যদি নিজে না লিখতে পারেন তারপরে চোরের নামগুলো আপনি নিজে লিখে নেবেন, কাউকে বলবেন না কেন করতেছেন। এই নিয়মে আপনি যদি কাজটি করতে পারেন 100% গ্যারান্টি, কাজটি করে দেখুন চোরের পেটের ব্যথা সাথে সাথে উঠে যাবে। এই ধরনের বিদ্যা তন্ত্রমন্ত্র আমার চ্যানেলে যা দিয়ে থাকি সব পরীক্ষিত বিদ্যা, আপনারা সকলেই কাজ হইতেছে বা হবে সেটা আমি আশা করি 100%। কেউ কখনো আমার বিদ্যা দিয়ে মিস হয় না বা খামাখা সময় নষ্ট করতে হয় না, যে এরকম কেউ বলতে পারে না যে গুরুজি আপনার বিদ্যা কাজ করে নাই। সঠিক নিয়মে যদি কাজ করতে পারেন তাই 100% হবে, তাতে কোনো ভুল নেই। তো ভিউয়ার্স, আমি স্ক্রিনে ওই বিদ্যাটা দিয়ে দিব, আপনারা ভালোভাবে দেখে স্ক্রিনশট দিয়ে নেবেন, তারপরে এই বিদ্যাটি লেবু পাতায় লেখাবেন। আশা করি বোঝাইতে পারছি। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার এই একটি ভিডিওর মাধ্যমে অনেক লোকের উপকারে আসে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।